ভাই আর ভিডিও করেন না, জীবনে শেষ হয়ে গেলাম ভাই। 41-42 টাকা পড়তার পেঁয়াজ আজকে 30 টাকা ভাই। এক গাড়ি পেঁয়াজের টাকা 50,000 নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বিকেলে চলে এসেছি, তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, সকালের চেয়ে কিন্তু এখন আবারও পেঁয়াজের দামটা কমে গিয়েছে বর্তমান বাজারে। তা বর্তমান বাজারে কমে যাওয়াতে এখন কি অবস্থা ব্যবসায়ী এবং কৃষকদের সেটা জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
ভাই হাসি আল্লাহ রাখছে কোন রকম।
এখন এই যে হঠাৎ করে তো সকালের চেয়ে এখনো তো দাম কমে গিয়েছে
কম মানে ভাই একবারে কমে গেছে বাজার।
এখন।
42 টাকা পেঁয়াজের বাজার হয়ে গেছে 38 টাকা ভাই,
জি জি, একবারে তো শেষ।
একবারে শেষ। এক গাড়ির মধ্যে 50-60 হাজার নাই।
এই যে এই পেঁয়াজটারও তো দাম বেশি ছিল না?
এটা ভাই 43-44 টাকা ছিল আগে,
জি জি, এখন তো দাম 40, 42 এমন দরে বিক্রি হচ্ছে।
এখন 40 টাকা, 40। এটা খুব সরস ঈশ্বরদীর পেঁয়াজ। ব্যাপারী মালের পড়তা 45 টাকা পড়তা পেঁয়াজ,
জি জি জি, তাহলে তো একবারে কমে গিয়েছে।
একবারে বাজার শেষ।
তা এই যে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন কি অবস্থা?
রাজবাড়ী ফরিদপুর এখন বিক্রি হইতেছে 38 টাকা কেজি ভাই, 38।
জি জি জি, 38। আর আপনার এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুরের। এটা কত করে যাচ্ছে?
এটা 38 টাকা ভাই।
এটা 38।
প্রত্যেকটা ব্যাপারী লস ভাই, প্রত্যেকটা ব্যাপারী।
প্রতিটা ব্যাপারীরই একবার লস হচ্ছে না?
42-43 টাকা পড়তার মালিক না, 38 টাকা বাজার।
তাহলে এই যে এত দাম যদি কমে, তাহলে এখন কৃষকরা তো বাঁচবে না।
কৃষক ময়রা সাফ হয়ে যাবো, কৃষক আর পেঁয়াজের আবাদ করবো না ভাই।
কৃষক তো, জি জি, কৃষক কোনোভাবে আবাদ করবে না।
এত দাম কমে গেলে সব জিনিসের একটা সিস্টেম আছে।
জি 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 জি
এখন মনে করেন যে দাম কমছে, এখন কোন মিডিয়ায় কোন লোকে বলে না যে পেঁয়াজের দাম কম কেন।
জি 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 জি,
একটা ন্যায্য মূল্য থাকুক, 45 টাকা 50 টাকা কেজি থাকুক।
হুম
কিন্তু আজকে মনে করেন যে বাজার কোন জায়গায় দাঁড়ায় গেছে গা।
হুম হুম,
এরকম যদি বাজার দেয় কৃষক সামনে আবাদ করবে না, আর আবাদ না করলে দেশে ফলন হবে না, বাইরের দেশ থেকে কিনে আনতে হবে।
জি জি জি
এখন এইদিকে কোনো মিডিয়া, বাংলাদেশের কোনো মিডিয়া এখন দেয় না যে বাজারটা যে কমছে, এটাকে প্রচারও করে না।
জি জি জি, প্রচার করতেছেন।
অথচ বাজার বাড়লে এই মিডিয়া এই মিডিয়া সারাদিন খালি পেঁয়াজেরই পেশাল।
জি জি জি
ওখানে কয় না পেঁয়াজের দাম কম, বলে না।
জি জি, এটা তো বলার দরকার। তাহলে এখন কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
এটা বলা দরকার। কৃষককে বাঁচাইতে হবে। কৃষক যদি ন্যায্য মূল্য পায় তাহলে ক্ষেত আবাদ করব, বাংলার জনগণ খাইব।
জি জি জি, আলুর দাম কেমন গেল আজ?
আলুর দামও মাটি কাটার দাম আজকে বিক্রি হয়েছে 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
20 টাকা কেজি 7। আর লালটা
লালটা বিক্রি হয়েছে 21 টাকা 23 টাকা, মালের উপরে কোয়ালিটির উপর।
23 টাকা, মালের উপর কোয়ালিটির উপর দাম।
কিন্তু অরিজিনাল বাজার লালটা স্টিক 22 টাকা, আনমার ওই সাদাটা হইলো 20 টাকা কেজি, একবারই কম।
জি জি দাম তো একবারে কমে গিয়েছে,
আমারই এক গাড়ির মধ্যে পেঁয়াজে 50,000 টাকা নেই, লস, বিরাট লস।
একবারে শেষ, পুরাই শেষ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে। আর রসুনের বাজারে কি অবস্থা গেল?
রসুনের বাজার আগের মতো নেই, 215 টাকা, 18 টাকা।
15 টাকা, 18 টাকা, 20 টাকা এমন বিক্রি হচ্ছে, এমন দামে বিক্রি হচ্ছে এই রসুনগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো বর্তমানে অনেক লসের সম্মুখীনই আছেন, বিরাট লস।
বিরাট লস, বিরাট। আজকে 15 দিন যাবত শুধু লস আর লস,
এই যে একবার আমদানি তো প্রচুর না, এই যে কিছু সময় দেখা যায় কি বাজারে পেঁয়াজ নাই, আবার ঘুট করে পেঁয়াজ এত আসে, এটা কেমন করে কিভাবে সম্ভব?
প্রচুর আমদানি। এটা অনেক সময় কৃষকরা সরাসরি নিয়ে আসে, আবার মালার আমদানির উপরে আকাশ পরিষ্কার, সবাই পেঁয়াজ ক্ষেতের থেকে জমির থেকে উঠাইতেছে, যার কারণে পেঁয়াজের চাপটা বেশি বর্তমান।
জি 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 জি, চাপটা বেশি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কেমন দাম ছিল আলু, পেঁয়াজ, রসুনের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।